সালারের কান্দরা গ্রামে আবারও বোমা উদ্ধার, নিষ্ক্রিয় করল বম স্কোয়াড টিম। মুর্শিদাবাদের সালার থানার কান্দরা গ্রামে আবারও বোমা উদ্ধার হলো। গতকাল বৃহস্পতিবার রাত সাড়ে নটা নাগাদ কান্দরা গ্রামের ডাঙ্গাপাড়ায় মাঠের ধারে মেলে ছটি তাজা বোমা। আজ বম স্কোয়াড টিম এসে বমগুলিকে নিষ্ক্রিয় করলো। বারবার সালার থানার বিভিন্ন গ্রামে বোমা উদ্ধার হচ্ছে। এ নিয়ে সাধারণ পথ চলতি মানুষ কি বলছেন শুনে নিন। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
হ্যাঁ, এখানে বোম ফাটানো হলো শুনলেন?
হ্যাঁ, ফাটানো হলো।
হ্যাঁ, কি আওয়াজ হলো খুব না?
হ্যাঁ, খুব আওয়াজ হলো।
কি শুনলেন? কোথায় পাওয়া গেছে?
এখানে
কবে পাওয়া গেছে?
ঠিক বলতে পারছি না কবে পাওয়া গেছে।
হ্যাঁ, জোর আওয়াজ হলো।
জোর আওয়াজ।
তাই সালার থানা যে এই বোমগুলো ফাটালো, কি এটা ভালো হলো তো? না মানুষের তো ক্ষতি হয়ে যেত?
না, ভালো হলো।
ভালো। হ্যাঁ, আপনি কোথায় গেছিলেন?
মাঠে গিয়েছিলাম।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি কান্দরা।
নাম কি?
বিশ্বজিৎ ঘোষ।
এখানে কি বোমের আওয়াজ শুনলেন?
হ্যাঁ, শুনলাম, বিশাল আওয়াজ।
কি রকম আওয়াজ? হ্যাঁ, তো কি ওই বোমগুলো কটা বোম ছিল শুনলেন?
তা তো শুনতে পাইনি, একটা কিন্তু আওয়াজ পেলাম, বিশাল জোরে আওয়াজ হলো।
আচ্ছা, তা এই বোমগুলো কোথায় পেয়েছে?
বোমগুলোই মাঠে পেয়েছে আমাদের এখানকার সানা থানার পুলিশ কালকে রাতে
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
ফাটাইলো,
তা এই যে কাজটা হলো, এই যে একসঙ্গে ছটা বোম যে ফাটানো হলো, এটা কি ভালো হলো?
খুব ভালো হলো।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কান্দরা, সনদ দাস।
হ্যাঁ, কি নাম? এখানে আপনার তো বাড়ি, তাই তো?
হ্যাঁ
তা এখানে সালার থানা দেখলেন এখানে পুলিশ বোম ফাটালো, কিরকম আওয়াজ হলো?
হ্যাঁ, সাংঘাতিক আওয়াজ হলো,
মানে এখানে বাড়ির যারা বাচ্চা আছে তারা ভয় পেয়ে গেছে, তাই তো?
বাচ্চা ভয়ে কান কান্না করতে লেগেছিলো।
কান্না করতে লেগেছে।
হুম,
তাই এই বোমগুলো কোথা থেকে এলো শুনলেন?
বোমটা কোথা থেকে এসেছে সেটা তো বলতে পারবো না, এখানেই পাওয়া গেছে এখন আপাতত।
মানে এখানেই পেয়েছে। কটা বোম শুনলেন?
ছটা
কবে কবে পেয়েছে?
আজ।
হ্যাঁ, দিয়ে ফাটালো সালার থানার পুলিশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এই বোমগুলো যে ফাটালো, এটা কি কি হলো? সালার থানা ভালো কাজ করলো?
তো ভালো কাজ করলো, এই বোমটা ফাটালো, মানে ভালোই কাজ করলো সালার থানা পুলিশ।
আচ্ছা, আপনার নাম কি?
আব্দুল রশিদ, এখানেই বাড়ি।
এখানে বাড়ি?
কানে তালা লেগে যাওয়ার মতো আওয়াজ তো।
হ্যাঁ।
Three, two, one, fire!
বিশাল আওয়াজ।